সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো অনেক ভালো আছো আর সুস্থ আছো। আজ আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা ছিল শুক্রবার আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল 7:30। আজকে ঘুম থেকে উঠতে বেশ খানিকটা দেরি হয়ে গেছে। বুঝতেই পারো প্রত্যেকদিন একই টাইমে ঘুম থেকে উঠতেই পারি না, ওই যে আমার ছেলের জন্য সকালবেলা একবার ঘুম থেকে উঠতে চেয়েছি, ওর জন্য উঠতে পারিনি। ওই যে সকালবেলা আমি উঠে পড়লে ও কিন্তু সাথে সাথে উঠে পড়ে, তো ওকে কিন্তু ঘুম পাড়ানোর চেষ্টা করলাম, ও তো ঘুমায়নি। আর এদিকে আমার কাজেরও দেরি হয়ে গেছে। তো সকালবেলা যেহেতু একটু ঘুম থেকে দেরি করে উঠেছি, ক্যামেরাটা আর অন করিনি, ওই মাঝখানে আমি সমস্ত বাসি কাজগুলো সেরে নিয়েছি। আসলে কি বলতো, আমরা যদি কোনো কারণে একটু দেরি করে ঘুম থেকে উঠি তাহলে ওই ক্যামেরা নিয়ে ছোটাছুটি করলে আমাদের কিন্তু আরও দেরি হয়ে যায়। আর যেহেতু আমাকে সকালবেলা রান্নাবান্না করতে হয়, সেগুলো তো করতে হবে, তো ভাবলাম চলো একবারে সমস্ত কাজগুলো সেরে নিই। আর এদিকে বাসি ঘরটার সমস্ত কাজগুলো করে নিজেও ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। আর একদিকে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু চা টিফিনটাও বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো রান্নাবান্না করে নিয়েছিলাম। আসলে কি বলতো, আমাদের সংসারে আমাদের কিন্তু ও গৃহিণীদের অনেক কিছু মাথায় রেখে কাজগুলো করতে হয়। কোনটা কাজ আগে করলে ভালো হবে, কোনটা কাজ পরে করলে করবে, এভাবে কিন্তু করতে হয়। না হলে যে ওই কাজগুলো যদি একসাথে ঘেটে যায় তাহলে কিন্তু কাজগুলো করতে ভীষণই অসুবিধা হয়। আর দেখো আজকে কি রান্না করব বুঝতে পারছি না। ওই যে মাছটা তো রান্না করব, সাথে তো আরও একটা কিছু লাগবে। তো ভাবলাম চলো, এই দেখো একদমই টাটকা টাটকা পুঁই পাতা নিয়ে এসেছি। ভাবলাম চলো আজকে পুঁই পাতার একটা বড়া করব। বিশ্বাস করো এই বড়াটা খেতে ভীষণই ভালো লাগে, বিশেষ করে গরম গরম ভাতে। তো দেখো এখন এই যে পুঁই পাতাটা, এখানে আমি কিন্তু চালের গুঁড়ো আর ওই যে নুন আর হলুদ গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এটাকে পুরোটা মিক্সি করে নিয়েছি। আর আমার ঘরে না বেসন ছিল না, তো সেজন্য ওই যে চালের গুঁড়াটা দিয়ে করেছি। বিশ্বাস করো ভীষণ মুচমুচে হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তো দেখো এদিকে পুঁই পাতার বড়া করে নিচ্ছিলাম, তো ভাবলাম চলো আস্তে আস্তে কাজগুলো এগিয়ে নিই, না হলে না ওই যে সকালবেলা অনেক কাজকর্ম থাকে, তার মধ্যে আমার বিশেষ কাজ হলো রান্না, তো সেটা তো করতে হবে, না হলে না বরকে এভাবেই বাড়ি থেকে চলে যেতে হবে। তো দেখো এদিকে রান্না করতে করতে ভাবলাম চলো আমার না মোটামুটি রান্নার কাজটা অনেকটা এগিয়ে গেছে। এখন মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, ভাবলাম চলো এর মধ্যে আমার বিছানাপত্রগুলো গুছিয়ে নিই।
আজকের ওয়েদারটা কিন্তু ভীষণ একটা ভালো নেই, একটু খারাপ খারাপ বলছে সবাই বৃষ্টি হবে, জানি না বৃষ্টি হবে কি না। কালকে রাতেও না ঝিরিঝিরি বৃষ্টি ফোঁটা পড়েছে, তো সকালের ওয়েদারটা মোটামুটি ভালোই। সেজন্য ভাবলাম চলো বিছানা চাদরটাও চেঞ্জ করে দিই, কারণ আজকে কয়েকদিন হয়ে গেছে বিছানা চাদরটা চেঞ্জ করছি না। ভাবলাম চলো আজকে কেচে দেবো। ওইদিকে রান্না হতে হতে আমার কিন্তু এই কাজগুলো করে নিচ্ছিলাম। সকালবেলা আমাদের প্রত্যেকটা গৃহিণীদের কিন্তু সংসারে হাজারটা রকম কাজকর্ম করতে হয়। আসলে কি বলতো, একটা সংসার করতে গেলে আমাদের কিন্তু অনেক কিছু মেনটেন করতে হয়। রান্নাবান্নার সাথে একটা বাচ্চাও সামলাতে হয়, সংসারের সমস্ত দায়িত্ব কিন্তু আমাদের পালন করতে হয়। তাও কিন্তু আমাদের গৃহিণীদের অনেক কথা কিন্তু শুনতে হয়। যাই হোক বন্ধুরা, একটা সংসার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে গেলে তার পিছনে কিন্তু অনেকটা খাটুনি আছে। অনেকে কি মনে করে যে ওই প্রত্যেক দিন দেখি ঘর পরিষ্কার, রান্নাবান্না এইসব সমস্ত কোনো কাজের মধ্যেই পড়ে কি না। আসলে কিন্তু এগুলো কিন্তু আমাদের একটা কাজ। কি বলতো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। কেউ যখন আসে বাড়িতে তখন যদি বলে হ্যাঁ তোমার বাড়িঘরটা কতটা সুন্দর, আসলে না ভীষণ ভালো লাগে। তখন ওই কথাগুলো শুনতেও কিন্তু বেশ ভালো লাগে। আসলে পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি সবারই পছন্দ, কিন্তু এর পেছনে যে কতটা কষ্ট করতে হয় সেটা কিন্তু কেউ জানে না। তার মধ্যে একটা বাচ্চা নিয়ে সমস্ত কিছু পরিপাটি করে রাখতে গেলে অনেকটা কিন্তু খাটুনিও আছে। যাই হোক বন্ধুরা, এদিকে রান্নাটাও দেখছি আর এদিকে ভাবলাম চলো এদিকে বিছানাপত্র গুছিয়ে ঘরটাকে গুছিয়ে নিই। সকাল সকাল এরকম বিছানাপত্র যদি এলোমেলো হয়ে থাকে দেখতেও কিন্তু ভালো লাগে না। আমি সবসময় চেষ্টা করি ঘুম থেকে উঠার পর সমস্ত বাসি বিছানা টিছানা সমস্তটা পরিপাটি করে গুছিয়ে রাখতে। কি বলতো, আমাদের সংসারে অনেক কিছু কিন্তু আমাদের উপরে ডিপেন্ড করে, আয় উন্নতি বলো সমস্ত কিছু। যেহেতু আমার বর বেরোবে একটু পরে, সেজন্য আমি কিন্তু সমস্ত কিছু একদমই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। যেহেতু আমার বর সকালে ওই যে গোপালের সেবাটা দেই, বুঝতে পারো ওরা যেহেতু বাড়ি থেকে বেরোবে পুজো দিয়ে, আর যদি বাড়ি যদি ঘর যদি পরিষ্কার না রাখি তাহলে একদমই ভালো লাগে না। আমি কিন্তু কখনো বাসি বিছানা বেশিক্ষণ সময় রাখি না, ওরা উঠার সাথে সাথেই কিন্তু গুছিয়ে নেওয়ার চেষ্টা করি। আর বাইরে যে উঠোনটা সেটাও কিন্তু আমি বাসি একদমই রাখি না। সকালবেলা একবার ঝাড় দিয়ে দিই, দুপুরবেলা কিন্তু আর একবার ঝাড় দিই। যাই হোক, এসব সমস্ত কাজগুলো কিন্তু আমাদের গৃহিণীদের করতে হবে। আসলে একটা সংসার করতে গেলে একটা আয় উন্নতিরও ব্যাপার আছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো আমার রান্না করতে করতে আমার কিন্তু ঘরটা কিন্তু ওই যে ডাস্টিংয়ের কাজটা প্রত্যেকদিন আলতো হাতে করে নিই। তাতে কি বলতো, দেখতেও কিন্তু ভালো লাগে, আর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে কার না ভালো লাগে। তো সবসময় চেষ্টা করি সমস্ত কাজগুলোকে একটু বুদ্ধি খাটিয়ে পরিপাটি করে রাখতে।
আর এদিকে আমার কিন্তু রান্নাঘরে রান্না হয়ে গেছে, আর রান্নাঘরটা প্রচণ্ড অগোছালো। তো তোমাদের দাদাভাই চান করে চলে এসেছে, ওকে কিন্তু ওই যে টিফিন বক্সটা একদমই গুছিয়ে দিয়েছি, ও একটু পরেই বেরোবে। তো ভাবলাম চলো ও বেরোনোর আগে আমার বাসনগুলো মেজে নিয়ে চলে আসি। আমি যেহেতু বাইরে বাসন মাজি প্রচণ্ড অসুবিধা হয়, বুঝতে পারো একটা বাচ্চা নিয়ে ওই যে বাসন মাজতে যাই, ও কিন্তু আমার পেছন পেছন ছোটাছুটি করে। তো দেখো এদিকে সমস্ত বাসন যেগুলো মাজবো সমস্ত কিছু কিন্তু নিচে জড়ো করে রেখেছি, এখন বাইরে নিয়ে রেখে দেব। আর তার আগে ভাবলাম চলো কৌটো কাটাগুলোকে একটু পরিষ্কার করে রাখি। ওই যে রান্না করার পর একটু যদি পরিষ্কার করে রাখি আলতো হাতে, তাহলে কিন্তু আমাদের ডিপ ক্লিন করতে হয় না, তাতে কিন্তু আমাদেরই সময়টা অনেকটা কম লাগে। আসলে কি বলতো, রান্না করার পর যদি 5-10 মিনিট এই যে এক্সট্রা কাজগুলো থাকে সেগুলো যদি আলতো হাতে একটু মুছে নিই, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে। এই যে একটা তেলচিটের ভাবটা পড়ে থাকে আর একটু ধুলোমুলো পড়ে থাকে, তাহলে না দেখতে একদমই ভালো লাগে না। এই যে কোটো কাটার মধ্যে একটু ধুলো পড়লে কিন্তু খুব সুন্দর করে বোঝা যায়, আর তা যদি একটু পরিষ্কার করে গুছিয়ে নিই তাতে কিন্তু দেখতেও বেশ ভালো লাগে। আর তোমাদের দাদাভাই চান করার সময় এই যে বিছানার চাদরটাও কিন্তু কেচে দিয়েছিল, আর ভাবলাম চলো এটা একটু ছড়িয়ে দিই। তো দেখো এখন বাইরে কিন্তু হালকা হালকা রোদ্দুর, ওই যে বললাম ওয়েদারটা বেশি ভালো নেই, তাও ভাবলাম চলো কেচে দিই, হাওয়াটা না শুকিয়ে যাবে। আর এখন দেখো আমি সমস্ত কিছু বাইরে একটু মেলে দিয়েছি, আর তার মধ্যে ওই যে বাসনপত্র সমস্তটা মেজে ঘষে সমস্তটা পরিষ্কার করে রেখে দিয়েছি। আর ছেলেকে না একটু বেদানা কেটে দেবো, ও বেদানা খাওয়ার জন্য ভীষণ বায়না করেছে। ওই চলে গেছে রাস্তাতে, রাস্তা থেকে নিয়ে এসেছি। আর এখন ওকে কিন্তু ওই যে খেলনা দিয়ে বসিয়ে রেখেছি। ভাবলাম চলো কালকে রাতে মুড়িগুলো তোমাদের দাদাভাই নিয়ে এসেছে, ভাবলাম যে ঘরটা ঝাড় দেওয়ার আগে এই যে মুড়িগুলো একটু চেলে ঢুকিয়ে নিই। আর পাশের বাড়ির দিদিটার সাথে কথা বলছিলাম, এই যে মুড়িগুলো কালকে নিয়ে এসেছিলো একদমই ভালো নেই, মানে একদমই লাল লাল মুড়িগুলো দেখতেও না একদম ভালো লাগছে না। তো যাই হোক কী করব, আমার বর নিয়ে এসেছে, রাতেরবেলা বুঝতেই পারেনি, আমি যখন বলছিলাম তখনই ও দেখছিল। তো দেখো এভাবে যদি এরকম করে ঝুড়িতে চেলে নিই না, বেশিক্ষণ সময়ও লাগে না, আর প্রচণ্ড কিন্তু ধুলোবালুও বেরোয়। আর এই কৌটোটার মধ্যে না 1 কিলো মুড়ি ধরে না, তো ভাবলাম চলো বাকিটা না এরকম বলে চেলে আবার এই মানে এটার মধ্যে ঢুকিয়ে রাখবো। তাতে কি বলতো ওই যে আগে এগুলো খেয়ে নেব, তারপরে ওই যে কৌটোরগুলো খাবো আর কি। আর দেখো কতগুলো নোংরা বেরিয়েছে। ওই বললাম তো ছেলে একবার বেরিয়ে গেছে, রাস্তাতে চলে গেছিলো, ছেলেকে আনতে গেছিলাম, তো সাথে দোকানেও গেছিলাম। আমার না জলজিরাটা খেতে ভীষণ ভালো লাগে, এই যে জলজিরাটা একটু মুখে দিই আর কাজ করতেও না বেশ ভালো লাগে, মনে হয় মুখের মধ্যে একটু কিছু দিলে না কাজ করতেও ভালো লাগে, আর খেতে খেতে না কাজগুলো কিন্তু অনেকটা পরিমাণে এগিয়ে যায়।
আর এই যে সকালবেলা এই যে বর চলে গেছে, এই যে আলনা টালনা সমস্ত কিছু অগোছালো করে রাখে, তো ভাবলাম চলো সমস্ত কিছু গুছিয়ে রাখি। ঘরের মধ্যে যে জিনিসগুলো একদমই চোখের সামনে সেগুলো যদি এলোমেলো হয়ে থাকে ঘরের সৌন্দর্যটাও কিন্তু একদমই বাজে লাগে। তো সবসময় চেষ্টা করি চোখের সামনে যে জিনিসগুলো আছে সেগুলোকে একটু গুছিয়ে রাখতে। আর দেখো সমস্ত কিছু এক এক করে কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। ভাবলাম যে চলো। আর এদিকে ছেলে বসে বসে মোবাইল দেখছিল, ওই যে রাস্তাতে গেছিলো ওখান থেকে নিয়ে চলে এসেছি, কারণ ওকে যদি রাস্তাতে নিয়ে যাই না আমার কাজগুলো করতে বেশ খানিকটা সময় লেগে যায়। তো ভাবলাম চলো এদিকে সমস্ত কিছু এক এক করে পরিষ্কার করে নিই। এই যে আমার কিউট একটা এই যে ঝুড়িটা, এটা আমার ভীষণ পছন্দ জানো তো। এটার মধ্যে না খুব সুন্দর করে জিনিসপত্র গুছিয়ে রাখলে অনেক জিনিসপত্র ধরে। তো দেখো ওই জিনিসগুলো গুছিয়ে রেখে এখন ফ্রিজের কাবারটার নিচেও না প্রচণ্ড ধুলো হয়ে গেছে। প্রত্যেক দিন কিন্তু আমি মুছি, তারপরেও জানি না এত ধুলো কোথায় থেকে আসে। তো ওই যে সবসময় চেষ্টা করি কাজকে না একটু কমানোর জন্য। প্রত্যেক দিন যদি আমরা একটু হাতে সময় নিয়ে প্রত্যেকটা জিনিস এরকম ডাস্টিং করে নিই তাহলে না আমাদের বেশি একটা পরিশ্রম করতে হয় না। ওই যে কাবারটা আর বের করিনি, কাবারটার উপরে নিচে একটু হাত দিয়ে ভালো করে পরিষ্কার করে দিয়েছি। আর ফ্রিজটা তো আমাকে প্রত্যেক দিনে পরিষ্কার করতে হয়। আর দেখো প্রত্যেকটা জিনিস ভালো করে কিন্তু আলতো হাতে মুছে নিচ্ছিলাম। জানো তো বন্ধুরা, বিশ্বাস করো আজকে ভাবি এই কাজগুলো করব না, কিন্তু ওই যে প্রত্যেকদিন করতে করতে অভ্যাসে পরিণত হয়ে গেছে। আর জিনিসগুলোর মধ্যে এত ধুলো আসে, পরে যদি না মুছি না দেখতে একদমই ভালো লাগে না, মনে হয় যে কোন কাজটা বাকি রয়ে গেছে, সে কারণে একটু মুছে নিয়েছি। আর দেখো এখানে ছেলে বসে বসে মোবাইল দেখছিল, আর এদিকে আমি বিছানাটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম চলো ও এখানে বসে থাকুক, পরে ওটাকে টেনে টেনে ঠিক করে দেবো। এখন আপাতত ঝেড়ে দিয়েছি, তাতে না ধুলোবালু পড়ে না। যেহেতু এখানে বসে ছেলে বিস্কিট মিস্কিট খায় না, তো বিস্কিটের গুঁড়ো পড়ে। তো আমি সবসময় চেষ্টা করি একটু পরিষ্কার করে রাখা দেওয়ার জন্য। আর দেখো ও খুব সুন্দর করে বসে আছে।
আর এদিকে আমি ভাবলাম চলো ছেলে তো বসে আছে বেদানা খাচ্ছে, আর আমি এদিকে আমার ঘরটা ঝাড় দিয়ে দিই। যেহেতু ঘরটাকে একদম সুন্দর করে গুছিয়ে নিয়েছি, আর এখন কিন্তু ঘরটাকে ঝাড় দিয়ে দেব। আসলে কি বলতো, সকাল থেকে ননস্টপ কাজ করি তো, ঘরে বাইরে আমাদের অনেক কাজ থাকে, একটা সংসারে অনেক রকমেরই কাজ থাকে। তোমাদের কয়টা বা শেয়ার করতে পারি বুঝতে পারো, ঘরে বাইরে আমাদের সমস্তটা করতে হয়। আসলে বুদ্ধি খাটিয়ে কাজকর্মগুলো করলে না ওই যে নিজের জন্য কিন্তু অনেকটা সময় পাওয়া যায়, আর কি বলতো একা হাতে অনেক কাজ সামলানো যায়। আর এদিকে ছেলে যেহেতু খাচ্ছিল বেদানা, তো ভাবলাম ও খেতে খেতে আমার কাজগুলো না এগিয়ে নিই। ও না খেতে গেলে অনেকটা সময় লাগে। তো দেখো এদিকে কিন্তু ঘরটাকে ভালো করে ঝেড়ে নিয়েছি। আর জানালার সাইডগুলোর মধ্যে এত ধুলো হয় কি বলবো, প্রত্যেকটা দিন যখন ঝাড় দিই প্রত্যেকটা দিন কিন্তু ওই জানালার সাইডগুলো ভালো করে ঝাড় দিয়ে দিই, তাতে না প্রচণ্ড নোংরা হয়। বিশ্বাস করো আমরা যেহেতু বেশি পরিষ্কার করি মনে হয় মানে এত ধুলো হয়, আর পরিষ্কার না করলে যে কী অবস্থা হবে আমি বুঝতেই পারি না। আর দেখো প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে ভালো করে ঘরটাকে ঝাড় দিয়ে দিয়েছি। এই যে কারেন্টের বোর্ডগুলো যখন বন্ধ করতে এসেছিলাম লাইট দিয়েছি, আর দেখি প্রচণ্ড নোংরা হয়ে গেছে। বেশি দিন হয়নি পরিষ্কার করেছি, তাও একটু কলিং দিয়ে যদি পরিষ্কার করে নিতে পারি জিনিসগুলো দেখতেও কিন্তু বেশ ভালো লাগে। আর এখন দেখো প্রত্যেকটা জায়গাগুলো ভালো করে পরিষ্কার করে দিচ্ছিলাম। এই যে জিনিসগুলো সাদা কালারে একটু ধুলো ময়লা পড়লে কিন্তু একদমই বাজে লাগে। আর জানো তো এই ছোট ছোট জিনিসগুলো যদি সুন্দর করে রাখি তাতে কিন্তু দেখতেও কিন্তু বেশ ভালো লাগে, তাই না? তো দেখো প্রত্যেকটা জায়গা ভালো করে পরিষ্কার করে এখন কিন্তু ওই যে ঘরটা মুছে নিচ্ছি। ভাবলাম চলো বসে থেকে সময় নষ্ট না করে কোনো লাভ হবে না, আর যদি একটু সকাল সকাল কাজকর্মগুলো করে নিতে পারি তাতে নিজের জন্য না অনেকটা সময় পাওয়া যায়। আর যেহেতু শীতের ছোটোবেলা কি করে যে দিনটা চলে যায় বুঝতেই পারি না। আর আমি যেহেতু একটা বাচ্চা নিয়ে থাকি, ওকে কিন্তু টাইমের মধ্যে খাওয়াতে হয়, সেজন্য ওই যে সকালবেলা চেষ্টা করি সময়ের মধ্যে সমস্ত কাজগুলোকে একটু তাড়াতাড়ি করে করে নিতে। আর এখন দেখো ঘরটা ভালো করে মুছে নিয়েছি, ভাবলাম চলো এদিকে ঘরটর মোছা হয়ে গেছে। আর এখন জানো তো বন্ধুরা ওই 11টাও বাজেনি, আমার কাজ না অনেকটা আগেই কিন্তু হয়ে গেছে। আর এদিকে দেখো ওই যে প্রত্যেক সময় আসে আমাদের এখানে ভ্যান নিয়ে অনেক জিনিসপত্র নিয়ে, আর এগুলোর মধ্যে ওই যে ব্যাট বল দেখে ছেলে ভীষণ বায়না শুরু করে দিয়েছে। আর এখানে সমস্ত জিনিস 10 টাকা 20 টাকা, ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় জানো তো। আর এগুলো কিন্তু আমার প্রত্যেকটা জিনিসই কাজের। তো আজকে কিন্তু বেশি কিছু নিইনি, ওই যে দুটো ঝুড়ি নিয়েছি, আর এগুলো 10 টাকা করে নিয়েছে, আর ভীষণই সুন্দর। আর ছেলের জন্য বল আর ব্যাট নিয়েছি। আর ছেলেকে বলেছি অন্য কিছু নাও না, ও কিন্তু বল আর ব্যাটটাই নেবে, সবসময় আসে বল আর ব্যাটটাই নেয়। আর দেখো ঝুড়ি দুটোটা কিন্তু অনেকটা সুন্দর। তো যাই হোক বন্ধুরা, এদিকে কিন্তু আমি চানটা করে চলে এসেছি, আর এদিকে পুজোটাও দিয়ে দিচ্ছিলাম। তো ভাবলাম চলো ছেলেকে তো আবার খাওয়াতে হবে, তো পুজোটা না একটু শান্ত মনেই পুজোটা করে নিয়েছি। আর আজকের একটু শ্যাম্পু করেছি। আমি কিন্তু এই সবসময় চেষ্টা করি শীতকালে একটু ঘন ঘন করে শ্যাম্পু করতে। কি বলতো, শীতকালে যদি একটু ঘন ঘন শ্যাম্পু করি তাহলে কিন্তু মাথার মধ্যে একদমই খুশকি হয় না। তো কালকে রাতে না একটু কাজল দিয়েছিলাম, আর চোখের মধ্যে এত কাজল হয়ে গেছে কিছুতেই উঠছিল না। আসলে কি বলতো, সারাদিন যখন কাজকর্ম করি একটু আয়নার সামনে আসি, একটু যদি নিজেকে একটু সময় না দিই তাহলে তো হয় না, তাই না? তো দেখো আমি সবসময় চেষ্টা করি ওই যে সকালবেলা একটু ময়শ্চারাইজার ইউজ করি, আর চান করার পর আরেকটু ইউজ করি। এখন যেহেতু শীতকাল একটু বেশি করে দিয়ে রাখি, তাতে না মুখটা না ভীষণ সফট থাকে।
বন্ধুরা, ছেলের জন্য ভাতটা গরম বসিয়ে দিয়ে আসলাম, আর এখন কিন্তু 1টা বাজতে 15 মিনিট বাকি আছে। বুঝতেই পারো সময়টা কিভাবে চলে গেছে, বুঝতেই পারিনি। আর মাথার মধ্যে একটু শ্যাম্পু করেছি, আমি তো বেশিরভাগই শ্যাম্পুটা করি, না হলে না প্রচণ্ড পরিমাণে খুশকি হয়ে যায়। আর একটু মাথাটা আঁচড়ে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। আর বাইরে না ওয়েদারটা ভীষণই খারাপ, একবার মেঘলা করছে আর একবার রোদ্দুর উঠছে। তো ভাবলাম চলো ছেলেকে ভাতটা খাইয়ে দেবো, তার আগে ভাতটা একটু গরম বসিয়ে দিই। আর ও কিন্তু এখন মোবাইলটা দেখছিল। তো চলো তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভীষণ ভালো লাগে।
আর এদিকে ভাবলাম ছেলেকে খাওয়ানোর আগে বিছানা চাদরটাও বাইরের থেকে নিয়ে চলে আসি। আর বাইরে যেহেতু একটা সাইড থেকে রোদটা চলে যাচ্ছিলো, সে কারণে ভিজে জামা কাপড় একটা সাইডে রোদের দিকে দিয়েছি, আর এখানে চাদরটাও নিয়ে চলে এসেছি। আর তবে জানো তো ছেলেকে খাওয়াতে গেলে বেশ খানিকটা সময় লাগবে, তো ভাবলাম চলো রোদও চলে যাবে, আর সেজন্য এই যে ওয়েদারটাও খারাপ, তো এগুলো নিয়ে গুছিয়ে রেখে দিই। আর এখন এই যে পিলো কাভারটা বেডশিটের সাথে একসাথে গুছিয়ে রাখলে কি বলো তো, ওই যে যখন বের করি তখন কোনো অসুবিধা হয় না। তবে চলো বন্ধুরা, আজকে দুপুরের খাবারটা দিয়ে ব্লগটা শেষ করছি। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।